বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি ভোলাগঞ্জ সাদা পাথর দেখার জন্য। তো যাওয়ার পথে আপনারা দেখতে পাবেন মেঘালয়ের উঁচু উঁচু পাহাড়, আসলে অসাধারণ একটি দৃশ্য। তো বন্ধুরা এখন আমরা এখানে টিকিট কাটবো, টিকিট কাউন্টার আছে এখানে। টিকিটের মূল্য হচ্ছে একটি করে নৌকায় আটশো টাকা, মানে আটজন আপনারা যেতে পারবেন।
দর্শক, আমরা আটজনের একটা টিম নিয়ে যাচ্ছি ভোলাগঞ্জ সাদা পাথর। এখানে সিস্টেমটা হলো আটজন সদস্য নিতে পারবেন নৌকাতে এবং ভাড়া হচ্ছে আটশো টাকা যাওয়া আসা। আমরা এখন নৌকাতে উঠবো, চলে যাবো ওই পার ভোলাগঞ্জ সাদা পাথর দেখতে। আমরা এখন নৌকায় উঠলাম, আমরা যাবো এখন সাদা পাথর দেখার জন্য। বন্ধুরা, আমরা যাচ্ছি এখন ভোলাগঞ্জ, ভোলা সুন্দর যেটি দৃশ্য সাদা পাথর, আমরা সেখানে যাচ্ছি নৌকায় চড়ে। বন্ধুরা, আমরা সাদা পাথর যেখানে নামবো সেই জায়গায় চলে আসছি। এখন আমরা নৌকা থেকে নামবো, তারপর যাব যেটা সাদা পাথরের মূল স্পট, সেখানে যাব। তো অনেক সুন্দর এই জায়গাটি, অনেক ভালো লাগবে। দর্শক বন্ধুরা, আমরা সাদা পাথর যেটি মূল সৌন্দর্যের জায়গা সেখানে যাচ্ছি হেঁটে হেঁটে। তো এইখানে আমরা যখন এর আগে আসছিলাম এই জায়গাটা পুরোটা কিন্তু পাথরে ভর্তি ছিল, এখন কিন্তু নাই। তো আমরা যেটা শুনছিলাম যে এখান থেকে পাথর চুরি হয়ে গেছে, তো আমরা বাস্তবে দেখতে যে আসলে এখানে কোনো পাথর নাই। আমরা যেগুলো যাচ্ছি এগুলো মনে হচ্ছে যে মরুভূমির উপরে যাচ্ছে। তো একদিক দিয়ে অবশ্য সুবিধা এটাই যে আমাদের পাথরের উপরে হাঁটতে খুব কষ্ট হইতো, এখন কিন্তু হাঁটতে তেমন কষ্ট হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট হচ্ছে না।
তো দর্শক, আমরা যাচ্ছি সামনে যেটি মূল জায়গা সেখানে যাব। বন্ধুরা, আমরা আসলে বালির উপর দিয়ে হেঁটে আসলাম, তারপরে এইদিকে এখানে কিন্তু সাদা পাথরের যেটা মূল আকর্ষণ, এই পাথরগুলো পাথরগুলো এখানে এগুলো কিন্তু পরে হয়তো প্রতিস্থাপন করা হয়েছে। তো আসলে প্রাকৃতিকভাবে যে কোনো জিনিস তৈরি হওয়া আর কৃত্রিমভাবে তৈরি হওয়ার মধ্যে পার্থক্য আছে।
এইগুলাও কি পরবর্তীতে ইয়া করছে নাকি?
হ্যাঁ, এইগুলো এই বড়গুলো মনে ছিল এই সম্ভবত, আর তাছাড়া বড়গুলো হয়তো পরে আর দু চারটা করে মাঝে মাঝে ফেলছে। তো দর্শক, আমরা আর সামান্য কিছু দূর গেলে কিন্তু মূল যেটি পর্যটন স্পট সেখানে যাব আমরা। ওই দেখুন সামনে অনেক লোকজন দেখা যাচ্ছে। দর্শক, আমরা কিন্তু শেষ পর্যন্ত আসলাম সাদা পাথরের মূল জায়গায়। দেখতে পাচ্ছেন সামনে এখানে পানির স্রোত। আসলে ওই পারে ইন্ডিয়ার মেঘালয়ের যে রাজ্য, আর এখানে মেঘালয়ের পাহাড়গুলো থেকে বেয়ে আসা যে ঝর্ণার পানি, সেই ঝর্ণার পানি কিন্তু এই যা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আসলে আগে কিন্তু পানিটা আমরা দেখছি যখন পানিটা ওই দিকে যেত, আর এবার দেখতেছি পানিটা উল্টা দিকে। তো এটি হচ্ছে মূল সৌন্দর্য। তো দর্শক, অবশ্যই ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।